প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 3-2-এর মান নির্ণয়ের যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করব। প্রিয় বন্ধুরা দেখো, আর কথা না বাড়িয়ে এখন আমি সরাসরি সমাধানে চলে যাই। দেখো, এখানে 4 নম্বর অঙ্কটাতে দেওয়া আছে যদি a cube minus b cube সমান 513 এবং এ মাইনাস বি সমান 3 হয় তবে এ বি এর মান কত। তো এখন এই অঙ্কটার আমরা সমাধান করব, অর্থাৎ এ বি এর মান নির্ণয় করব। তাহলে আমরা সমাধানে লিখব কি, দেওয়া আছে a cube minus b cube সমান 513 এবং এ মাইনাস বি সমান হলো 3। এটা থেকে আমি এ বি এর মান নির্ণয় করব। তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখো, আমি যদি এ বি এর মান নির্ণয় করতে যাই, এ বি এর কিন্তু একটা সূত্র আছে, সেটা হলো কি a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. এখন দেখো এখানে এ মাইনাসের মান আছে কিন্তু এ প্লাসের মান তো নেই, সেই জন্য এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করতে পারবো না। এই জন্য আমরা এই যে দেওয়া আছে a cube minus b cube equal 513, এইটা থেকে এই এ বি এর মানটা বের করব। দেখো লিখবা এখন a cube minus b cube equal 513। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই এ কিউব মাইনাস বি কিউবের একটা অনুসিদ্ধান্ত আছে, অর্থাৎ সূত্র আছে। সেই সূত্রটা হলো a minus b whole cube plus 3 a b into a minus b. আমার সূত্রের আগের ক্লাসে এগুলো দেওয়া আছে, তোমরা শিখে নিও। তাহলে দেখো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্তটা হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b equal কত 513। এখন এই যে অনুসিদ্ধান্তটা আমার আগের সূত্রে ক্লাসে দেওয়া আছে, তোমরা সেখান থেকে শিখে নিবা। এখন এই যে দেখো এ মাইনাস বি এর একটা কিন্তু মান আছে, যে এ মাইনাস বি এর মান কত আছে 3, এর উপরে কিউব প্লাস 3 এ বি এর কোনো মান নেই, তাহলে a b into a minus b এর মান আছে কত 3 ইকুয়াল 513। এখন দেখো এই 3 কিউব মানে কত হচ্ছে 27, তিনটা 3 গুণ করলে হয় 27, প্লাস 3 তিনে কত 9, 9 a b equal 513। এখন মানটা তো আমি এ বি এর বের করব, তাহলে যেটার মান বের করতে হয় সেটা সবসময় বাম দিকে রাখতে হয়। তাহলে আমি এই যে 9 এ বি বাম দিকে রেখে দিলাম, ইকুয়াল দেখো 513। এই যে 27 ছিল প্লাস বাম দিকে, এখন ডান দিকে যাবে, ছিল প্লাস হবে কি মাইনাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার হয়তো এইখানে আসবে না, তাই আমি এইখানে চলে গেলাম। দেখো 9 a b ইকুয়াল এই 513 থেকে 27 গেলে কত থাকে? 486, 486। আমি তো এ বি এর মান বের, তাহলে এ বি সমান কত? এই যে 9 ছিল গুণ, ওইদিকে গেলে কি হবে? বাঘ, 486 বাই 9। এখন এই 9 দ্বারা যদি তুমি 486কে ভাগ করো তাহলে আমাদের কত হয়? 54। এ দেখো 5 9 45, এখানে থাকে কত? 3 36, 4 9 36। সুতরাং নির্ণেয় মান এবি সমান 54, এটা হলো আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো আমাকে কমেন্ট করে জানাও। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমি 5 নম্বর অঙ্কটার সমাধান করি। 5 নম্বর অঙ্কটাতে দেওয়া আছে কি দেখো, যে x সমান 19 y সমান -12 হলে 8 x cube plus 36 x square y plus 54 x y square plus 27 y cube এর মান কত? এখন এই যে এক্স এবং ওয়াই এর মান দেওয়া আছে, এটা থেকে এটার আমি মান বের করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি কি এইটা লিখে সরাসরি মান বসিয়ে দিতে পারবো? না, এখানে যেহেতু সূত্রের সাহায্যে আমার করতে হবে, তাই আগে সূত্র ফেলে তারপর এক্স এবং ওয়াই এর মান বসিয়ে এটার মান আমাদের নির্ণয় করতে হবে। দেওয়া আছে এক্স সমান 19 এবং ওয়াই সমান হচ্ছে -12। এখন আমি মানটা বের করব 8x cube plus 36 x square y plus 54 x y square plus 27 y cube. তো প্রিয় শিক্ষার্থীরা, এটার মাঝে আমরা দেখতেছি যে a plus b whole cube এর সূত্রটা পড়ে রয়েছে, বা এই সূত্রটাই আমাদেরকে ফেলতে হবে। তো আমরা যদি এই সূত্রটা ফেলতে চাই তাহলে দেখো এই যে 8x cube আছে, এটাকে ভাঙানো যায় 2x whole cube, এই প্লাস আছে প্লাস দিয়ে দেও, আর এইখানে যে 27 আছে 27কে 3y whole cube দ্বারা ভাঙানো যায়। অর্থাৎ 2x whole cube মানে হচ্ছে কি তিনটা 2x গুণ 2x গুণ 2x গুণ 2x, অর্থাৎ তিনটা 2 গুণ করলে হয় 8, আর তিনটা x গুণ করলে হবে কি x cube, আর তিনটা 3 গুণ করলে হবে কি 3 গুণ 3 গুণ 3, তিনটা 3 গুণ করলে হবে 27, আর তিনটা y গুণ করলে কি হবে y cube. অর্থাৎ ফার্স্টে আছে এ কিউব আর লাস্টে আছে কি আমাদের বি কিউব। তাহলে সূত্রের নিয়মানুযায়ী আমাদের মাঝে বসাইতে হবে 3a square B এবং 3ab square. তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে আমরা বসাবো কি সূত্রের 3, এ স্কোয়ার বি, এখানে এ কত বলো তো? এই যে 2x, তার মানে 2x whole square আর ইন্টু বি কত আমাদের 3y plus 3ab square, সূত্রের 3 ইন্টু এ হইল 2x into B হইল কি আমাদের 3y, তার মানে 3y whole square, আর এটা একটু আমি কাছে লিখে দিই, প্লাস 3y whole cube. এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের দেখতে হবে যে এই যে ডাকটা আসলে এটার সাথে মিলছে কিনা বা এটা দিয়ে এই ডাকটা হয়েছে কিনা। যদি হয় তাহলে আমরা সূত্র ফেলতে পারবো। দেখো 2x whole cube মানে 8x cube, অর্থাৎ এখানে 2 2 4, 3 4 12, 3 12 36, x square Y plus এখানে দেখো 3 2 6, আর এখানে হবে কি 3 3 9, তাহলে 6 9 54, এই যে এক্স আর ওয়াই স্কোয়ার। তাহলে এটা আমার মিলে গেছে। যদি মিলে না যায় তাহলে যদি কম হয় এদিকে প্লাস করতে হবে, যদি বেশি হয় তাহলে মাইনাস করতে হবে। যেহেতু এটা মিলে গেছে তাহলে আমাদের দেখো a cube plus 3a square b plus 3ab square plus b cube, তার মানে কি হবে a plus b whole cube. তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমার এ কত 2x plus B কত 3y, bracket দিয়ে আমরা কি দিব হোল কিউব। এখন আমরা মান বসিয়ে দিব, এক্স এবং ওয়াই এর মান বসিয়ে দিব। তাহলে 2 ইন্টু এক্সের মান কত 19 প্লাস 3, ওয়াই এর মান দেখো -12, তাহলে -12, সেকেন্ড ব্র্যাকেট দেও, দিয়ে এ হোল কিউব দিয়ে দেও। 2 আর 19 গুণ করলে কত 38, অর্থাৎ 38, প্লাসে আর মাইনাসে গুণ করলে কি হবে আমাদের মাইনাস, 3 12 36, ব্র্যাকেট দিয়ে কি দিয়ে দিব হোল কিউব। তাহলে এই 38 থেকে 36 গেলে কি থাকে 2, অর্থাৎ 2 কিউব। তাহলে 2 কিউব সমান কত আমাদের হবে 8। আমার হয়তো এখানে আসবে না, এই জন্য আমি এখানে করলাম, তোমরা কিন্তু নিচে নিচেই করবা। তাহলে এটাই হলো কি আমাদের নির্ণয়। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা 6 নম্বর অঙ্কটার সমাধান করি। প্রিয় শিক্ষার্থীরা দেখো 6 নম্বর অঙ্কটাতে কি দেওয়া আছে, যদি এ সমান 15 হয় তবে 8a cube plus 60a square plus 150a plus 130 এর মান নির্ণয় করো। তাহলে আমরা কি লিখবো সমাধানে, দেওয়া আছে এ সমান 15, আর এখন মানটা বের করবো কি 8a cube plus 60a square plus 150a plus 130। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এইটাকেও আমাদের কিউবে ভাঙাইতে হবে। কিসে ভাঙাইতে হবে? কিউবে। তাহলে 8কে ভাঙাও, 2a whole cube আমরা দিয়ে দিতে পারি, প্লাস আছে এটা প্লাস দিয়ে দিলাম। এখন লাস্টের সংখ্যাটা আছে কত 130, মানে 130। এইটাকে আমাদের কিউবে ভাঙাইতে হবে, কিন্তু 130কে কখনোই কিউবে ভাঙানো যায় না। তাই এর নিকটবর্তী কাছাকাছি, অর্থাৎ 130-এর কাছাকাছি যেই সংখ্যাটারে কিউব করলে হয় সেটা দিয়ে এটাকে ভাঙাইতে হবে। তো দেখো আমরা যদি 5 কিউব এটাকে ভাঙাই, 5 কিউবে ভাঙাইলে হয় 5 কিউব মানে তিনটা 5 গুণ 5 গুণ 5 গুণ 5, অর্থাৎ 125 হয়।
আর এটা যদি 6 কিউব দেই তাহলে এটা হবে কত? 216। তাহলে আমরা এটাকে কি করব, 5-এ ভাঙাবো না 6-এ ভাঙাবো? আমি আগেই তো তোমাদেরকে বলছি যে 130-এর নিকটবর্তী সংখ্যা হইতে হবে। তাহলে 125 নিকটবর্তী না 216 নিকটবর্তী? অবশ্যই শিক্ষার্থী বন্ধুরা 125 নিকটবর্তী। তাই আমরা কি করব? 5 কিউবে ভাঙাবো। দিয়ে দিলাম এটাকে 5 কিউব। এখন প্রিয় শিক্ষার্থীরা দেখো, এটা হচ্ছে ধরে নিলাম এ আর এটা হচ্ছে কি বি, অর্থাৎ এ কিউব আর বি কিউব। তাহলে মাঝে দিব 3 এ স্কোয়ার বি, সূত্রের 3 ইন্টু এ কত 2 A whole square into B কত 5 plus 3 A B square সূত্রের 3 ইন্টু এ হচ্ছে 2 এ আর বি হচ্ছে 5, তার মানে কি 5 স্কোয়ার। এখন প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখবা আমার এই ডাকটা মিলছে কিনা, যদি মিলে থাকে তাহলে হবে 2 কিউব মানে 8 এ কিউব প্লাস 3, আর এখানে 2 2 4, 3 4 12, 5 12 60, 60 এ স্কোয়ার মিলে গেছে, প্লাস এই দেখো প্লাস 5 5 কত 25, 25 2 কত 50, আর 3 50-এ 150, অর্থাৎ 150 এ প্লাস 5 কিউব মানে কত 125, কিন্তু এইখানে আমাদের কত আছে 130। তাহলে কত কম হইলো বন্ধুরা বলো তো? 5 কম হলো, তাহলে এখানে যোগ করে দিতে হবে আমাদের 5। এখন এই যে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, এইটার সূত্রটা কী হবে? A plus B whole cube, A কত 2 এ প্লাস বি কত 5 হোল কিউব। প্রিয় শিক্ষার্থীরা আমি তোমাদেরকে বোঝানোর জন্য এই টানটা দিয়েছিলাম, তোমরা আবার দিবা না। আর ওই যে দেখো 5 আছে, 5 লিখে দিবা। এখন দেখো 2 ইন্টু 2 ইন্টু এর মানটা কত আমাদের 15, লিখো 15, আর প্লাস এই যে হচ্ছে 5, ব্র্যাকেট দিয়ে দিয়ে দাও হোল কিউব, প্লাস হচ্ছে কত 5। এখন এই 2 দিয়ে 15 গুণ করলে কত হয় বন্ধুরা? 30, 30 প্লাস হচ্ছে ওই যে 5, ব্র্যাকেট দিয়ে হোল কিউব প্লাস এই যে এই 5। এখন 30 আর 5 যোগ করলে কত হয় 35, অর্থাৎ 35 হোল কিউব প্লাস 5। এখন 35 হোল কিউব মানে হচ্ছে কি তিনটা 35 গুণ করতে হবে, 35 গুণ 35 গুণ 35, তিনটা 35 যদি আমরা গুণ করি তাহলে হবে 42,875, আর এসে যোগ হচ্ছে 5। তাহলে 42,875-এর সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে কত হবে 42,880। এটা হলো আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চলো এখন আমরা 7 নম্বর অঙ্কটার সমাধান করি। দেখো 7 নম্বর অঙ্কটাতে কি দেওয়া আছে, যদি এ প্লাস বি সমান M, A square plus B square সমান এন এবং A cube plus B cube সমান পি কিউব হয়, তবে দেখাও যে M cube plus 2 P cube সমান হচ্ছে 3 এম এন। অর্থাৎ এটা একটা পক্ষ বাম পক্ষ আর এটা হচ্ছে কি ডান পক্ষ। আমরা এই বাম পক্ষ করে এই 3 এম এনটা কী করব, নির্ণয় করব। তাহলে আমরা কি লিখবো দেখো, দেওয়া আছে এ প্লাস বি সমান হচ্ছে এম R A square plus B square সমান হচ্ছে এন এবং A cube plus B cube সমান হচ্ছে পি কিউব। বাম পক্ষ। আচ্ছা, বাম পক্ষ কি আছে আমাদের দেখো, M cube plus two P cube. এখন একটু খেয়াল করো তোমরা, এই যে এ প্লাস বি সমান এম, তার মানে এম সমান কি এ প্লাস বি, তাহলে এখানে কি বসায় দিবা, এম এর মান হচ্ছে এ প্লাস বি, ব্র্যাকেট দিয়ে কি দিবা হোল কিউব, প্লাস এই যে টু ইন্টু দেখো এই যে পি কিউব, অর্থাৎ এই A cube plus B cube সমান কি পি কিউব, তার মানে পি কিউব সমান কি A cube plus B cube, তাহলে পি কিউবের জায়গায় কি বসায় দিবে A cube plus B cube. এই যে A plus B whole cube এর সূত্র আছে, সেটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। সূত্রের ক্লাস আমার আগে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অবশ্যই শিখে নিবে। এখন দেখো এই যে A plus B whole cube এর সূত্রটা হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube লিখে দিলাম। আর এই যে দেখো প্লাস, এ প্লাস লিখে দাও, এই টু দ্বারা এ কিউব রেও গুণ করবা প্লাস বি কিউব রে গুণ করবা। আমি টু দ্বারা যদি এ কিউব রে গুণ করি তাহলে কি হবে টু এ কিউব, এই যে প্লাসে প্লাসে কি প্লাস, টু দ্বারা বি কিউব রে গুণ করলে হবে কি টু বি কিউব। তো প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এ কিউব এই যে একটা আছে আর এই যে দুইটা আছে, যোগ করলে কয়টা হবে three A cube plus three A square B plus three A B square plus দেখো এই যে এখানে বি কিউব একটা আছে, এখানে আছে দুইটা, তাহলে হবে কয়টা তিনটা। এখন একটা জিনিস খেয়াল করো, এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, অর্থাৎ সবগুলা পদের সাথে থ্রি আছে, তাহলে আমরা থ্রি কমন নিতে পারি। থ্রি কমন নেও, থ্রি যদি কমন নেও এখানে কি হয় এ কিউব প্লাস থ্রি গেলে কি থাকে এ স্কোয়ার বি প্লাস থ্রি গেলে কি থাকে A B square plus three চলে গেলে থাকে কি আমাদের বি কিউব। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা এই দুইটা থেকে আমি কমন নিতে পারি, আবার এই দুইটা থেকে কমন নিতে পারি। দেখো এখানে আছে এ কিউব, এখানে আছে এ স্কোয়ার, তাহলে আমরা কমন নিতে পারি কি বলতো এ স্কোয়ার। আমরা যদি এ স্কোয়ার কমন নিই, অর্থাৎ এ কিউব থেকে এ স্কোয়ার চলে গেলে আমাদের কি থাকে এ প্লাস, এ স্কোয়ার চলে গেলে থাকে কি বি প্লাস, এখানে দেখো আছে বি স্কোয়ার আর এখানে আছে বি কিউব, তো আমরা কি কমন নিতে পারি বি স্কোয়ার। আমরা যদি বি স্কোয়ার কমন নেই তাহলে এখানে কি থাকবে এ প্লাসে প্লাসে কি প্লাস, এ বি কিউব থেকে বি স্কোয়ার চলে গেলে আমাদের এখানে থাকবে কি বি। এখন দেখো এই যে three A plus B, A plus B দুইটা থেকে কয়টা একটা, আর এই যে A square plus B square নিয়ে নিবা, A square plus B square. এখন দেখো প্রিয় বন্ধুরা আমার হয়তো এখানে আসবে না, তাই আমি এখানে চলে যাচ্ছি, তোমরা আবার ওইখানে চলে যাও না, তোমরা অবশ্যই নিচে নিচে লিখবে। এখন দেখো সমান হচ্ছে কি থ্রি, আর এটার মান হচ্ছে কি দেখো যে এ প্লাস বি সমান M R A square plus B square সমান হচ্ছে কি আমাদের এন। তাহলে আমরা সমান কোন পক্ষ লিখতে পারি ডান পক্ষ, নিচে আনসারটা লিখে দেবে, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ কি বলছিল আমাদের? তবে দেখাও যে, কি লিখবা? দেখানো হলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার এই অঙ্কটা বুঝতে পারছো কিনা, যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার YouTube channel Study with Saidur Sir subscribe করে দিবে। ভিডিও পাওয়া মাত্র লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবে।